বদ্রীনাথে রহস্য মৃ*ত্যু দুর্গাপুরের যুবকের, ব্যাপক চাঞ্চল্য এলাকায়। মৃত যুবকের নাম প্রীতম মজুমদার, বয়স সাতাশ বছর। ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে বদ্রীনাথের কাঞ্চনা নালার পাইপ গাছ থেকে। উদ্ধার হয়েছে নথিপত্র। ধৃত যুবক দুর্গাপুরের বি জোনের অ্যাডিশনের বাসিন্দা। সূত্রের খবর, প্রীতম মজুমদার অ্যাডিশনে মামার বাড়িতেই থাকতো। সেখান থেকে চার তারিখ চাকরির বিষয়ে কথা বলতে যাচ্ছে বলে kolkata যাওয়ার নাম করে বেরিয়েছিল। চলতি মাসের এগারো তারিখ মামার সাথে শেষ যোগাযোগ হয়। তারপর থেকে যোগাযোগ করা সম্ভব হয়নি। তেরো তারিখ উত্তরাখণ্ড পুলিশের কাছ থেকে খবর আসে প্রীতমের মৃত্যু হয়েছে উত্তরাখণ্ডের বদ্রীনাথের কাঞ্চনা নালার পাইন বনে। পাইন গাছ থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় সে। এই খবর দুর্গাপুরে আসতেই শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। পশ্চিম বর্ধমানের durgapur থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
জানলাম বলতে আমরা বসেছিলাম এখানে, শুনলাম যে সতেরো নম্বরে একটা পুলিশ গাড়ি ঢুকলো, ঠিক আছে। তো হঠাৎ করে পুলিশ গাড়ি ঢুকলো, সেই সেই হিসাবে এলাম, ঠিক আছে। সেই হিসাবে এসে খবর পেলাম যে সতেরো সাঁইত্রিশে একটা ছেলে থাকতো প্রীতম বলে, ঠিক আছে। ছেলেটা আমাদের এখানকার না হলেও অন্য জায়গা থেকে এসছে, কোয়ার্টার কিনেছে বা ভাড়াতে, ঠিক আছে। এসে শুনলাম যে ও নাকি উত্তরাখণ্ডের ওইখানে কোনো গাছের ওখানে হ্যাঙ্গিং পাওয়া গেছে বডি। সেই শুনেই আমরা এলাম, কারণ ছেলেটার সঙ্গে আমাদের দু চারবার মিশেছি, ঠিক আছে। খুব ঠাকুর ভক্ত ছেলে, ঠিক আছে। আমাদের বাবা মন্দিরেও অনেকবার গেছে, এখানে এই বেল গাছের তলায় শিবের কাছেও আসতো। এই সকল ভেবেই আমরা ভাবছি হয়তো যে উত্তরাখণ্ডে ওই কেদারনাথে হয়তো গেছিলো, সেই হিসাবেই হয়তো এবারে সুইসাইড নিজে করেছে না কি হয়েছে সেটা তো কেউ জানে না, যেহেতু আমাদের এলাকার বাইরে হয়েছে, আমরা শুধু খবরটা পেয়েই এসছি, ব্যাস এইটুকুই। সিটি সেন্টারে একটা কাজও করতো শেয়ার ট্রেডিং ইয়েতে, ঠিক আছে। ছেলে হিসাবে এমনি কোনো ইয়ে নেই, ভালো ছেলে, অবশ্যই একদম ভালো ছেলে, কারোর সঙ্গে মিশতেও না, কিছুই না, সেরকম কোনো কারো একটা জগ যেহেতু তাজা ছেলে এরকমভাবে যদি চলে যায় সেটা ছানবিন করা দরকার।
কোনোদিন কোনো খারাপ রেপুটেশন পায়নি ওর ওখানে ব্যাপারে।
আমরা এইটুকু ছাড়া আর কিছু তো বলতে পারি না।
পঁয়ত্রিশ চল্লিশ বছর,
না না, আঠাশ বছর, হ্যাঁ আঠাশ উনত্রিশ বছর বয়স হবে।
না না, সাতাশ আঠাশ বছর বয়স।
দাদু দিদার কাছে থাকে।
হ্যাঁ।
হ্যাঁ, দাদু দিদার কাছে থাকতো।
আপনার নাম?
পার্থ মুখার্জি।
ডিয়ার বাসি
হ্যাঁ।
বলছে আমরা আর কতক্ষণ রাখবো। এইবারে ওরা বলে এখান থেকে সব পুলিশ অফিসাররা সব ফোন করেছিল, এই চন্দ্রা চাকরি করে ওখানে, চন্দ্রা ফোন করেছিল, বললো ঠিক আছে কাল অবধি আমরা দেবো, বুঝলেন, কাল অবধি আমরা রাখছি, আপনারা কখন আসবেন? বলছে কাল আমি পৌঁছে যাবো। আজকে চারটে ফ্লাইটে গেলে নাকি রাত্রিবেলা পৌঁছাবে, তারপর ওখান থেকে যাবে কি যেন ওই জায়গাটার নাম ভুলেই যাচ্ছে সব।
রাতে পৌঁছাবে।
উত্তরাখণ্ড।
ওটা জসিম
না না উত্তরাখণ্ড তো পরে, আগে হচ্ছে ইয়ে কি বলে
ওইখানে পুলিশ সব ডিটেলস দিয়েছে।
পুলিশ ডিটেল দিয়েছে, ওখানকার ছবি পুলিশকে পাঠিয়ে
দিল্লির পরে কি ওটা মাথায় আসছে
ওই যেখানে ঝুলন্ত বডি পাওয়া গেছে ওটা একটা কি?
ওটা
হচ্ছে আপনার যোশী মঠ,
যোশী মঠের মধ্যে, মঠের মধ্যেই
মঠের মধ্যে নেই, যোশী মঠের বোধহয় ধারে একটা গাছের মধ্যে দেখা যায়।
যোশী মঠের ওই পাহাড়ের ধারে গাছে,
গাছে গাছে গাছে
হ্যাঁ,
এবার গাছে কিভাবে গেল, কিভাবে গেল, কি করে গেল?
বলছে গাছে কিভাবে গেল যোশী মঠের ওখানে?
আমি যে জামা প্যান্টটা দিয়েছিলাম ওই জামা প্যান্টটাই পরা বললো ওর দাদু, ওদেরকে দেখিয়েছে তো হোয়াটসঅ্যাপে ফটো।
ওরা ছিল।
ছেলে পরশুদিন রাতে এসছে, ও আমি বলছি দেখ প্রীতমের কোনো ফোন আসছে না, কেন আসছে না একবার দেখ তো। বলছে বলছে মা আমি যদি কলকাতায় থাকতাম এখন তখন আমি সব, ছেলে তো এখানে থাকে না, আমি সব ডিটেলস পেয়ে যেতাম।
সোমবার থেকে ওর সঙ্গে যোগাযোগ হয়।
এর মধ্যেই ও আবার কি বলে মোবাইল দেখছে, দেখতে দেখতে একটা ফোন এলো। আমার মোবাইলটা ফোন বারবার আসছে, বলছে মা এই ফোন হাত দিও না তুমি, এই ফোনে এখন খুব এ নাম্বার আসছে, তুমি কিন্তু একদম প্রতারণার ইয়েতে পড়ে যাবে।
এরকম সাইবার আনা আছে, এ হচ্ছে না,
আর তারপরে আবার যখন ই করছে তখন একটা নন বেঙ্গলি লোক কথা বলছিল, তখন বাবু বললো যে মা ওরা উত্তরাখণ্ড থেকে বলছে ফোন করছে, দেখো কীভাবে ক্রাইম করছে, তুমি কিন্তু কোনো কথা বলবে না এদের সাথে, আমি যা দেখার দেখে ছেলে চলে যাওয়ার কথা চারটের সময় কালকে। এবার আমার ছেলে ই করছে, কি বলে ফোনটা ধরেছে, বলে বলছে আমরা উত্তরাখণ্ড থেকে বলছি এরকম প্রীতম মজুমদার, না একটা ছবি পাঠাচ্ছি, ছবিটা দেখে সব ছিল, সব নিয়ে
ওকে না না না, ওর কাছে I card ছিল
সব ছিল, I card আধার সব নিয়ে গেছে।
গেছে। ও তো চাকরির জন্যই গেছে, ওইখানে যতগুলো করেছে ওর পছন্দ মতন হয়নি, করেছে ভারত মেট্রিমনিতে করেছে, ওই যে কোথায় কী নাম
ভারত ম্যাট্রিমনিতে
না, এইখানে সিটি সেন্টারে কোথায় করতো?
সিটি সেন্টারও করেছে, দু দু জায়গায়।
সিটি সেন্টারে কি কোম্পানি বলতে পারবো না, ও তিন মাস কাজ করেছে, মাইনা দেয়নি।
আমার তো অত নাম মনে থাকে না গো। কাজ করেছিল আট মাস, কিন্তু তিন মাস
মায়না দেয়নি
সে কোম্পানি আবার চলে গেছে কোথায়, কলকাতায়।
পুরো তিন মাস মায়না দেয়নি, না বলে কোম্পানি রাতারাতি গেছে।
তো তার কোনো কাগজপত্র বাড়িতে আছে?
ওর কাছে আছে সব, ওর ওর কাছে, ও খুব
ও ওর কাছে সব আছে, নিয়ে
তো
যত্নশীল ছেলে ছিল তো।
গেছে,
বাড়িতে তো নিশ্চয়ই রেখেছে।
না কিছু নেই, কাল আলমারি খুলে দেখছি, আমি তো আলমারিতে হাত দিতাম না।
ও কিচ্ছু নেই।
এবার ও ওর দাদু আর ওর মামা মিলে
সঙ্গে ল্যাপটপ নিয়ে গেছে, ল্যাপটপ নিয়ে গেছে।
ওর মা খবর পেয়েছে?
ল্যাপটপটা বলেছিল।
হ্যাঁ, মাকে খবর দিচ্ছি, ওর মায়ে তো অসুস্থ,
ওর মা তো, ওর মারই তো ছ মাস আগে স্ট্রোক হয়েছে। আমার মেয়ের ঘরের নাতি,
মেয়ের ঘর
হ্যাঁ, বুঝতে পেরেছি।
মেয়ের ঘরের নাতি, আমার কাছেই ছোটোর থেকে মানুষ, আমার কাছে, আমি দুজনের কাছে, আমাদের কাছেই ছেলে।
মানুষ, এই অবস্থা।
ওর মা থাকে কোথায়?
মাও চাকরি করে রানী কলেজে, মা তো এই যে কি বলে বেড়াচিটিতে, গুরুদ্বারা যে পুজোটা হয় তার উল্টো দিকে, দুর্গা পুজো হয় না,
আর জলের কাজ করে, মা থাকে ওই গুরুদ্বারা ডান,
ওর মায়ের স্ট্রোক হয়েছে বলছে এর আগে।
ছ মাস আগে স্ট্রোক হয়েছে।
এর আগে ছ মাস আগে।
হ্যাঁ,
অ্যাড্রেসটাই বলতে পারবে না।
সবাই ওটাই বলবে তো।
ভক্ত এটুকু একদম হান্ড্রেড পার্সেন্ট।
আবার বলছি কালী পুজোয় এক বছর সবজি কেটেছে।
হ্যাঁ বলছি তো।
হ্যাঁ বলছি তো।
আমার জন্য চিন্তা করো না।
একটু রুগী আসুন।
আর মৌসুমীর সঙ্গে বাসে উঠে একটা